সুপ্রভাত বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। তো আজকের সকাল সকাল থেকে আমার ব্লগ স্টার্ট করলাম। এবার আমার চ্যানেলে তোমরা আমার ব্লগ দেখতে পাবে। তো চলো আজকের আমি সকালের কাজকর্মগুলো সেরে নিই। তো এই যে আমি চলে এসেছি রান্নাঘরে, মানে রান্নাঘর গোবর দিতে। আর আমার শাশুড়ি মা বাড়ি নেই যেহেতু, সেহেতু আমাকে মানে কয়েকদিন ধরে সংসারের সমস্ত কাজ একাই করতে হচ্ছে। যদিও উনি থাকলে আমার কাজের অনেকটা হেল্প হয়, হেল্প হয় বলতে আমি কম করি, উনি সব করেন, তবুও একা করতে আর কি একটু অসুবিধা হয়, তবু করতে হবে। আপাতত আমরা তিনজন বাড়িতে আছি, আমি, আমার হাজব্যান্ড এবং আমার শ্বশুরমশাই। আর এই দেখো আগের দিন মানে গতকাল যা বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে আমাদের এখানে, ঝড় হয়েছে। আর এই যে আমাদের পুকুর ঘাট, আমি বাসন নিয়ে চলে এসেছি বাসন মাজার জন্য। আর এটা আমাদের তুলসী মঞ্চ, দেখো তুলসী মঞ্চের নিচে কত মানে তুলসী চারা বেরিয়েছে। আর এখানে অনেক তুলসী গাছ হয়, আমরা জল দিয়ে দিয়ে এই তুলসী গাছগুলো মানে চারাগুলো বড় করেছি। আর এই কয়েকদিন ধরে তো বৃষ্টি হচ্ছে, আরও বড় হয়ে যাবে। আর এদিকে আমার বাসনগুলো আমি ধুয়ে নিচ্ছি, সকালের বাসন। আর এদিকে আমার বর কাজে যাবে, ও বলছে কি করছো, আমি বলছি ভিডিও করছি, বলছে ভালো করো, কাজে চলে গেল। আর এই যে বাড়িতে ফল ছিল কিছু, ও একটা আপেল আর কিছু আঙুর খেয়ে চলে গেছে, এই যে যাচ্ছে। আর কাদাই হচ্ছে, কাদায় বাইক বের করতেই পারছে না, দেখো কি অবস্থা। তবু আস্তে আস্তে বাইকটা বের করে ও কাজে চলে গেল। আর এদিকে আমি ঘরে চলে আসলাম, ঘরে থেকে দেখো বিছানা গোছাচ্ছি। জানো বন্ধুরা, এবার আমি ঠিক করেছি যে আমি আমার চ্যানেলে প্রত্যেক দিন একটা হলেও ব্লগ দেব। কিন্তু কি বলতো, জীবনে অনেক কিছুই ঘটে, জীবনটা এত বড়, তার মধ্যে কি মানে 15 মিনিটে নিজের দৈনন্দিন জীবনে যা কাজকর্ম সব কি তুলে ধরা যায়? তবুও আমি তোমাদের সামনে কিছু জিনিস মানে আমি সারাদিন কী করব সেটা আর কি মানে তুলে ধরবো, তোমরা দেখবে, ভালো লাগবে, আর আমারও সময় কেটে যাবে। আমরা মানে আমাদের ফ্যামিলিতে চারজন, আমি, আমার শ্বশুরমশাই, শাশুড়ি এবং আমার হাজব্যান্ড। তো এই চারজনের আমাদের ফ্যামিলি, ছোট্ট ফ্যামিলি। তো সারাদিন যা করি আমি টুকটাক কাজকর্ম সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। আর তোমাদের সাথে গল্প করতে করতে আমার সময়টাও কেটে যাবে সুন্দরভাবে, আর তোমাদেরও ভালো লাগবে। তো আমি আমার বিছানাটা গুছিয়ে নিলাম, আর আমি আমার বিছানাগুলো গুছিয়ে নিলাম। আর কালকে আমি আমার বালিশের কভারগুলো আর কি পরিষ্কার করেছিলাম, সেগুলো ছাদে দিয়ে এসেছিলাম, ছাদ থেকে নিয়ে আসলাম, নিয়ে এসে আর এই যে বালিশে লাগাচ্ছি। আর দুটো বেডশিটও পরিষ্কার করেছিলাম, সেগুলো আর কি নোংরা হয়ে গেছিলো। তো আমি 2-3 দিন পর পর বেডশিট আর কি চেঞ্জ করি। আর কভারগুলো তো ময়লা হলে কাচতেই হবে, পরিষ্কার করতেই হবে, পরিষ্কার না থাকলে একদম কারোরই ভালো লাগে না। তো এই যে কভারগুলো আমি পরিয়ে নিচ্ছি, আর বেডশিটগুলো আমি ভাঁজ করে আর কি আলমারিতে রেখে দেবো, পরে একদিন আবার ওটা নোংরা হয়ে গেলে আবার চেঞ্জ করে দেবো।
আর তোমরা দেখেছো যে আমি এই ব্ল্যাঙ্কেট ব্যবহার করছি, ব্ল্যাঙ্কেট ভাঁজ করতে আমাকে দেখেছো। তো ব্ল্যাঙ্কেটটা ব্যবহার করছি এই কারণে যে কয়েকদিন ধরে খুব বৃষ্টি হয়েছে, ঠিক আছে, আর সেই কারণে শীত করে, তো সেই কারণে ব্ল্যাঙ্কেটটা আর কি ব্যবহার করছি, নইলে তোলায় থাকে ব্ল্যাঙ্কেট। ছোট্ট রুম। আমার হাজব্যান্ড একটাই ভাই একটাই বোন, সেহেতু আমাদের ঘরগুলো অনেক ছোট করেছে। আমার শ্বশুরমশাই বলে কিনা যে অত ঘর করে কে থাকবে, সেই কারণে। আর এই যে আমি আমার যে ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি, যে ও আমাদের দুটো রুম, আর বারান্দায় আমার শ্বশুরমশাই থাকে, ওই রুমটায় কেউ থাকে না। আর মা ওই খাটেই ঘুমায়, আর আমরা এই পাশের রুমটাই থাকি। তো আমি আমার রুমগুলো সব ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে খাটটা পেছনে দেখতে পাচ্ছ, ওই খাটটায় আমার শ্বশুরমশাই থাকে। জানো তো আমাদের খুব ছোট্ট ফ্যামিলি, কিন্তু খুব হ্যাপি ফ্যামিলি। আমি সত্যিই খুব মানে ভাগ্যবান, মানে ভাগ্যবতী যাকে বলে, যে আমি এমন একটা ফ্যামিলি পেয়েছি। আমি সত্যিই আমার মানে বাবা মা বাপের বাড়িও যেমন খুব মানে মেয়ের মতন করেছিলাম, এখানেও ঠিক মেয়ের মতন করেই আছি। তো আমার শ্বশুরমশাই, আমার শাশুড়ি মা খুব মানে ভালোবাসে আমাকে, যত্ন করে। আর মানে শাশুড়ি মা নেই তো আমার খুব একা লাগে। মা থাকলে দুজন মিলে খুব গল্প করি আর হাসাহাসি করি, আর মা নেই তো আমার খুব একা লাগছে। আর আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, আর আমি এবার ব্রাশ করে নেবো। আর এই দেখো আমাদের জানলা দিয়ে আর কি আমাদের কল দেখা যাচ্ছে। আর আমাদের এখানে টাইমে জল দেয় সকালবেলা 7টা 7:30 নাগাদ, তো সেইটা দেখে নিচ্ছি, ওখান থেকে দেখে নিলাম আর কি আমাদের জল এসেছে নাকি। তো এবার আমার ব্রাশ ট্রাশ করে আমি একটু ছাদে যাব, ছাদে গিয়ে আর কি বাইরেটা দেখব যে ওয়েদারটা কেমন আছে। তো আজকের মনে হচ্ছে রৌদ্র দেবে, বৃষ্টি সম্ভবত হবে না। তো এই যে ছাদে চলে আসলাম। তো সত্যি মানে ওয়েদারটা খুব সুন্দর। সকালবেলা আমি তো ছাদে এসে ব্রাশ করি হাঁটতে হাঁটতে। আর এই যে সুপারি গাছ আমাদের, আর এই ছাদে না জল জমে যায়, জল জমলে পুরো মানে রিনটন দিয়ে পুরো আমাদের রুমেও মাঝে মাঝে জল চলে আসে। মানে আর কি ছাদের এই ঢালাইটা না ঠিকঠাক হয়। আমার কাজ তো সব হয়ে গেছে, কিন্তু আজকের আমি সত্যি জানতাম না যে আমি ব্লগ করব। তো কাজ সব করার পরে আমি এই যে ফোন ঘাঁটছি, ফোন দেখছি, কাজ সব হয়ে গেলে আমার ফোন দেখাই কাজ আর কি। তো এই যে আমাদের গরুর দুধ দেওয়া হয়ে গেছে। আর আমি রান্না করব সেই কারণে ভেন্ডি কাটছি, ভেন্ডি ভাজা করে দেবো, বর আবার খেতে আসবে, খেয়ে আবার চলে যাবে। তো ভেন্ডি আর আলু ভাজা করব। আর দেখি দুপুরের জন্য কি রান্না হয়, দুপুরে রান্না করব একটু পরে। আর এই যে আমার মা ফোন করেছে, তো আমি মার সাথে কথা বলছি। আর তোমাদের সাথে কথা বলতে বলতে আমার দুপুরের রান্না এবং সকালের রান্না আমি করে নিচ্ছি।
আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, আর এর মধ্যে রান্না করা কমপ্লিট হয়ে গেছে। তো আর সারাদিন হয়তো মানে আর রান্নাবান্নার কোনো ঝামেলা নেই, একেবারে রাত্রে রান্না করে নিয়েছি। তো এবার আমি পুজো দেবো, তোমরা ব্লগটা কন্টিনিউ করতে থাকো।
আর এই দেখো, এটা আমাদের ফুল গাছ। এখানে না প্রচুর ফুল হয়, প্রচুর, মানে সকালবেলা এত সুন্দর মানে ফুটলে এত সুন্দর লাগে। আর আমার যে গ্রামের দু তিনজন মানে প্রত্যেক দিন আমাদের বাড়ির থেকে ফুল নিয়ে যাবে। আমার তো খুব ভালো লাগে যে আমার আর কোথাও যেতে হয় না ফুলের জন্য। আমার বাবাদের ওখানে ফুল গাছ ছিল না, তো আমি একটা কাকিমাদের বাড়ির থেকে প্রত্যেক দিন ফুল নিয়ে আসতাম, তো এখানে আর আনতে যেতে হয় না পুজোর জন্য। প্রচুর ফুল হয়। আর এই পাশেও একটা গাছ আছে, ওই গাছ থেকেও ফুল তুলবো। আর এটা আমাদের তুলসী মঞ্চ, তোমরা তো দেখেছো আগে। আমি ফুলগুলো তুলে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এদিকে আমার বর খেতেও চলে এসেছে, আর এই যে ও ভাত খাচ্ছে, তার সাথে আমিও খেয়ে নেবো।
দেখাবো।
আর আমার শ্বশুরমশাই আগেই খাওয়া হয়ে গেছে।
এখন আমরা খাওয়া দাওয়া করে উঠলাম, আর এই যে হাজবেন্ড।
ঠিক আছে, তো আমি একটু এগিয়ে যাই। প্রত্যেক দিন বাবা যেতে বলে এগিয়ে।
আর এই যে তরমুজ কাটছি আমি, বাবা হাটের থেকে একটা তরমুজ নিয়ে এসেছিলো, তো সেটা আমি কাটছি। আর আমার পিসেমশাই এসেছে, তো সেহেতু কেটে আর পিসেমশাইকে দেবো। আর আমার বড় কাজের থেকে চলে এসেছে, দেখলাম ও বাইক রাখছে উঠোনে। আর আমি তরমুজগুলো কেটে আর পিসেমশাইকে দিতে যাচ্ছি, তো চলো দিয়ে আসি। ওই যে আমার পিসেমশাই আর শ্বশুরমশাই দাঁড়িয়ে আছে, আর আমার হচ্ছে বড়ও চলে এসেছে কাছ থেকে। পিসেমশাই একটা নিল, বেশি খাবে না বলছে। আর আমরা এখন খাবো না, সেহেতু বর এসেছে কাজের থেকে, ও হাত পা স্নান টান করে নিক, তারপরে হচ্ছে একসাথে সবাই খাবো। আর এই যে মাসি রিলস বানাচ্ছি মাসির সাথে। আর এটা আমার মাসির মেয়ে আর মাসি, তো মানে আমরা এখানে বিকালে বসে বসে রিলস বানাচ্ছি। বন্ধুরা জানি না ব্লগটা ঠিক মতন কমপ্লিট করতে পারলাম কি না, তোমরা একটু গুছিয়ে মানিয়ে গুছিয়ে নিও। আর ঠিক মতন কথা বলে আর কি গুছিয়ে বলতে পারলাম কি না।
বন্ধুরা এই বিকালে হচ্ছে বাইরে বসে আছি চেয়ারে, ওইটা আমার বুনু আর দিদা। তো সন্ধে হয়ে যাচ্ছে, ব্লগটা আর হয়তো কন্টিনিউ করতে পারবো না। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। তো ব্লগ আসবে, ঠিক আছে? সবাই ভালো থাকবে, টাটা।